প্রবাদে আছে, আগে দেখোনধারী তারপর গুণ বিচারি। তার অর্থ হচ্ছে, আগে আমরা সেই মানুষটিকে দেখে তাকে পছন্দ হলে তারপর আমরা তার গুণ বিচার করি। গুণ বিচার বলতে সে কি করে, সে কোথায় থাকে, এগুলো তার খবর নিই আমরা। কিন্তু দেখনধারী বলতে শুধু কি আমরা রূপটাকেই বুঝি? তা কিন্তু নয়। শরীরের কোনো আলাদা রূপ হয় না, তার ব্যবহার, তার চারিত্রিক গুণ, তার ট্যালেন্ট, এগুলোতেই তার প্রকাশ পায়। ভালো ভালো পোশাক পরে, দামি দামি পোশাক পরে আমরা আমাদের ব্যক্তিত্বকে কোনোদিনও প্রকাশ করতে পারবো না। কারণ আমাদের ব্যক্তিত্ব প্রকাশ পাবে আমাদের স্বভাব, আমাদের কথা বলা, আমাদের শান্ত স্বভাব, সব কিছু মিলিয়ে একটা মানুষ সম্পূর্ণ সুন্দর হয়। পলাশ ফুল কিন্তু যতই সুন্দর হোক, পুজোর কাজে কিন্তু ব্যবহৃত হয় না। যেমন আমি আপনাদের কাছে একটা উদাহরণ নিয়ে এসেছি। কিছুদিন আগে আমি মার্কেটে যাচ্ছিলাম, তো সেখানে দেখলাম একজন ভদ্রলোক গাড়ি থেকে নামলেন স্যুট বুট পরে। তো তার জুতোটার পালিশটা নষ্ট হয়ে গেছে, দেখতে ভীষণ হ্যান্ডসাম। গাড়ি থেকে নেমেই জুতো পালিশের জন্য গেলেন, তো লোকটা একটু ধীরে ধীরে তার জুতোটা পালিশ করছিল, একটু টাইম লাগছিল, আর ভদ্রলোকের একটু তাড়াহুড়ো ছিল। এর জন্য গরিব মানুষটাকে তিনি এমনভাবে জুতোটাকে ছুঁড়ে মারলেন, আমার তো দেখেই আমি অবাক হয়ে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকলাম। দেখতে সুন্দর হলেই হয় না, যতই দেখনধারী হোক, এই থেকে কিন্তু গুণ বিচার করা যায় না। আর একটা উদাহরণ দিই, অতি সাধারণ একজন মানুষ খুব সুন্দরভাবেই পোশাক পরিচ্ছদ পরে আছেন, দেখতে কিন্তু অতটা ভালোও নন, খুব সাধারণভাবে যাচ্ছেন রাস্তা দিয়ে। একটা গরিব মানুষ রাস্তায় ভিক্ষা করতে করতে পড়ে গেলেন চোখের সামনে। তো তিনি তাড়াতাড়ি করে সেই ভিখারিটাকে তুলে নিয়ে একটা জায়গায় বসিয়ে, একটু জল ছিল তার কাছে, তিনি এক বোতল জল তার হাতে দিলেন আর 10টা টাকা তার হাতে দিয়ে চলে গেলেন। তাহলে আপনারাই বিচার করুন, দেখনধারী হলেই যে তৎক্ষণাৎ তার গুণ বিচার করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। দেখনধারী হলেই যে খুব ভালো স্বভাবের, খুব ভালো হবে, তার কোনো মানে নেই। হ্যাঁ, তবে এটা সত্যি, আমরা কিন্তু সুন্দরের পূজারী। সুন্দর ফুল, সুন্দর গন্ধ, সুন্দর মানুষ, আমরা কিন্তু তৎক্ষণাৎ তার ভালোবাসায় পড়ে যাই। সুন্দরতা তো আমাদের প্রিয়, কিন্তু তার সাথে সাথেও আমাদের দেখতে হবে যে সে মানুষটা কীরকম। আমরা ইচ্ছা করলে আমাদের স্বভাব, চরিত্র, সব কিছুই আমরা বদলে ফেলতে পারি। অনেকে থাকে দেখবেন দেখতে ভীষণ সুন্দর, কিন্তু তার কথা বলার স্টাইল, হাঁটা চলা এগুলো মোটেও ভালো নয়, অপ্রয়োজনীয় কথা বলে। তাই বেশি কথা না বলে শোনার অভ্যেস করতে হবে বেশি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো থেকেই কিন্তু আমাদের পার্সোনালিটিটা অনেকটা বেড়ে যায়। নিজেকে পাল্টানোর ক্ষমতা একমাত্র নিজের হাতে। আপনার কথা বলার স্টাইল আপনি নিজেই পরিবর্তন করে ফেলতে পারবেন। 5 মিনিট আয়নার সামনে একটু প্র্যাকটিস করলেই আপনার যে ভুলগুলো আপনি নিজেই বুঝতে পারবেন। তাই সব মিলিয়েই একটা মানুষ সুন্দর। দেখনদারি হলেই তার গুণ বিচারই কিন্তু করা মোটেও উচিত নয়।